আগামী সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। পরিযায়ী শ্রমিকদের সম্মান জানিয়ে বিশ্বকর্মা পুজোর ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। বুধবার এই মর্মে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলেও এই ছুটি ঘোষণার কথা জানান। সম্প্রতি ভিন রাজ্যে গিয়ে বাংলায় কথা বলায় শ্রমিকদের হেনস্থার অভিযোগ উঠেছে, তা নিয়ে সরগরম রাজনৈতিক মহল। পথে নেমে প্রতিবাদে সামিল হন মুখ্যমন্ত্রী। পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসনে শ্রমশ্রী প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের আওতাধীন পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ফেরার পর যতদিন না কাজের সুযোগ পাচ্ছেন ততদিন প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। এছাড়া স্বাস্থ্যসাথী সহ রাজ্যের পরিষেবামূলক প্রকল্পের আওতাধীন তারা। এবার সেই পরিযায়ী শ্রমিকদের সম্মান জানিয়ে বিশ্বকর্মা পুজোয় ছুটি ঘোষণা মুখ্যমন্ত্রীর। বর্তমানে জলপাইগুড়িতে রয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন একগুচ্ছ কর্মসূচি ছিল। এক্স হ্যান্ডেলে মমতা জানান, আলিপুরদুয়ারের লঙ্কাপাড়া চা বাগানের এক হাজার একশো ছটি পরিবারের হাতে চা সুন্দরী প্রকল্পে নির্মিত বাড়ির কাগজ তুলে দেওয়া হয়েছে। এই প্রকল্পে জলপাইগুড়ি জেলার এক হাজার তিপ্পান্নটি এবং আলিপুরদুয়ার জেলার দু হাজার নশো উনসত্তরটি বাড়ি নির্মাণ করে দেওয়া হয়েছে। এছাড়া চা সুন্দরী এক্সটেনশন প্রকল্পেও প্রায় বাইশ হাজার বাড়ি নির্মাণের জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। এছাড়া এবার চা বাগান কর্মীদের জন্য কুড়ি শতাংশ বোনাসেরও ঘোষণা করা হয়। এছাড়া এই সভা থেকে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, মেধাশ্রী, রূপশ্রী সহ আরও অনেক প্রকল্পের সুবিধা এক লক্ষ পঞ্চাশ হাজার মানুষের হাতে পৌঁছে দেওয়া হয়। ধর্মীয় পর্যটনকে গুরুত্ব দিয়ে দেবী চৌধুরানী থেকে জল্পেশ মন্দির পর্যন্ত ট্যুরিজম সার্কিট তৈরির কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী।